আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। আসসালামু আলাইকুম দর্শক ভাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog ভিডিও।
কোক দর্শক আসসালামু আলাইকুম।
আমি আজকে আমাদের এই ভাইরাল মামা মকবুল মামা তার গান শোনাবো। তিনি অনেক ভাইরাল মানুষ। এই যে তার জমিতে ধান লাগানোর জন্য ভিটা পরিষ্কার করতেছে। অনেক ভাইরাল মানুষ, ভালো মানুষ।
আচ্ছা,
এই যে দেখছেন অনেক একটি মানে জোয়ান মানুষ, হ্যাঁ, হালকা জোয়ান মানুষ।
হ্যাঁ,
সালাম আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি, আল্লাহ তোমার দোয়া, ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ, কি ধান লাগানোর জন্য পরিষ্কার করছেন জমি?
হ্যাঁ, আমি এখানে ধান লাগানোর জন্য কৃষক ভাই, আপনারা কি জানাই, আমার নাম মকবুল হোসেন, বাড়ি ইউনিয়ন পরিষদ, গ্রাম চপকরিয়া, ওয়াজের মোড়, জেলা রাজশাহী, থানা দুর্গাপুর, জেলা রাজশাহী।
আপনি, আপনার নাম কি? বাড়ি? আরে জেলা? দুর্গাপুর। আপনি বলে খুব ভালো গান জানেন, একটা গান বলেন তো।
আমি আর কৃষক মানুষ কি গান জানবো ভাই, আপনার কাছে অনুরোধ, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন।
ও যে বেদের মেয়ে জোসনা, ওই গানটা একটু দর্শকের জন্যে।
একটা বেদের মেয়ে জোসনার গান করবো, যদি ভুল ত্রুটি থাকে আপনার কাছে ক্ষমা পাবে, আপনারা ক্ষমা করে দেবেন।
হ্যাঁ বলেন।
বাহ, বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
আচ্ছা বলেন।
তুমি জোসনা হে তা দিয়েছিলে কথা, কোথা না রেখে জোসনা প্রাণে লাগে ব্যথা।
বাহ
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। সাবাস। বন্ধু যখন বাজা বাসি তখন রান্নায় বসি,
বাহ
একলা ঘর ফেলে আমি কেমন করে আসি। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
ও
আল্লাহ, যখন বন্ধু বাজা বসি তখন রান্নায় বসি, একলা ঘর ফেলে আমি কেমন করে আসি। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
বাহ। মামা আপনার বয়স কত?
আমি ঢুকে যাচ্ছি বস।
এটা একটু দর্শক বলেন তো।
বয়স বয়স দেখেন বস,
আপনার দাড়িটা মনে পাকিয়ে গেছে।
আমার গাড়ি গাড়ি পেকে গেছে, আমার বয়স অনেকখানি হলো। আপনারা দর্শক জানেন যে আমি দীর্ঘদিন ধরে কৃষকই কাজ করে খাই, সেখানে বয়স হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, তাও অনুমানিক বয়স কত?
আমার অনুমানিক বয়স এখন বর্তমানে ডিজিটাল বাংলাদেশে বয়স আমার কম,
তাও
বয়স আমার এখনো ষাট বছর পুরে নেই, পঞ্চান্ন ছাপ্পান্ন
পুরো নেই।
এরকম
বয়স এরম।
মানে যুবক আছেন এখনো? চুল টুল পাকিস আপনার?
এখনো যুবক আছে, চুল আমার দুই একটা পাকিছে তবে।
একটু দেখান তো দর্শকে।
আচ্ছা দর্শক দেখবেন, এই যে দেখেন।
বাহ, এই যে আমার মকবুল মামা দেখছেন, খুব ভালো গান জানেন আপনি। বিভিন্ন দিন বিভিন্ন গান বলবেন দর্শকের উদ্দেশ্যে, হ্যাঁ?
আচ্ছা
দর্শকের উদ্দেশ্যে দু একটা কথা বলেন, বলি শেষ।
দর্শক সাহেব দেখেন, আমি কৃষক লোক, কাজকর্ম করে খাই, কাজের উপর নির্ভর। তবে
আপনার গান যদি ভালো লাগে,
আপনার গান যদি আপনাকে ভালো লাগে,
মানে আপনার গান,
আমার গান যদি আপনাকে ভালো লাগে, তাহলে কিছু সাহায্য মাহায্য করবেন, আরও বলার লাগে চেষ্টা নেব আমি।
হ্যাঁ হ্যাঁ, না সাহায্য মানে লাইক টাইক দিবেন আর কি।
হ্যাঁ,
সালাম দেন।
আসসালামু আলাইকুম দর্শক ভাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে আমার এই মকবুল মামার গান শুনলেন। হ্যাঁ, এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আমি প্রতিনিয়ত এই মকবুল মামার গান দেখাবো আপনাদের মাঝে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দেখি।